আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাসী সকলকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। সেই সাথে আপনারা যারা গতকালকের লাইভটা দেখেছেন তাদের তারা তো অবশ্যই জানেন, আর যারা লাইভটা দেখেন নাই তারা জানেন বা জানিয়ে দিচ্ছি, আজকে সারা বাংলাদেশে পাঁচ টাকা বেশিতে কিন্তু ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে। খুচরা লেভেলে আরও পাঁচ টাকা বেশিতে কেনা বেচা করতে পারবেন। সারা বাংলাদেশের আজকে উনত্রিশে মার্চ, আজকে যেহেতু শুক্রবার সেহেতু আজকেও বাজার কিছুটা বিকাল দিকে উন্নতি হতে পারে এরকম আশাবাদী। এরপরও আপনারা বিভিন্ন জায়গায় দেখবেন, যাচাই বাছাই করবেন, করার পরে যদি কোনো জায়গা থেকে কোনো তথ্য পান আমাদেরকে কমেন্টসে তুলে ধরবেন। এই ভিডিও শেষে আপনাদের কমেন্টসগুলো, পূর্বের কমেন্টসগুলো তুলে ধরবো ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে একশো সত্তর থেকে পঁচাশি টাকা পর্যন্ত ব্রয়লার কেনা বেচা হয়েছে, অনেকেই কমেন্টও করেছেন, সেই কমেন্টসগুলো দেখাবো। সেই সাথে সোনালি কেনা বেচা হয়েছে দুইশো পঁয়ষট্টির মধ্যে, আর টাইগার কালার বার্ড সেসু দুইশো তিরিশ পঁয়ত্রিশের মধ্যে কেনা বেচা হয়েছে। এটা কোনো উন্নতি হয় নাই, কিছু জায়গায় হয়তো বা চল্লিশ বিয়াল্লিশ কেউ করতে পারবেন। এরপরে অনেক জায়গায় আবার ব্রাউন ককটা দুইশো পনেরো থেকে পঁচিশে কেনা বেচা হয়েছে আলাদা আলাদা রেটে। সেই সাথে সুপার হাইব্রিডটাও কালার বার্ডের দামে কেনা বেচা করতে পারবেন। আপনারা যে যে অবস্থান থেকে যদি কোনো ধরনের তথ্য পেয়ে থাকেন আমাদেরকেও তথ্যগুলো দিয়ে সাহায্য করুন, তবে এলাকার নামটা দিয়ে দিবেন যাতে অন্যরা দেখে আমি বলার আগে ওনারা বুঝতে পারে। যাই হোক, এটা হচ্ছে আজকের ব্রয়লার সহ অন্যান্য মুরগির দাম। বাচ্চার দাম হচ্ছে শুক্রবার যেহেতু আজকে সারা বাংলাদেশে খুব একটা হ্যাচারিগুলো উৎপাদন নাই, এরপরে শর্ট ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আজকে কাজী কোম্পানির ভিডিওটা একটু পরেই পাবেন, আধা ঘন্টা পরে। আর আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব গতকালকের রেটে বিক্রি করব, সেই রেটটাও আপনাদেরকে জানিয়ে দিই, অনেকে হয়তো বা সেই রেটটা দেখেন নাই। আমরা সারা বাংলাদেশে ক্লাসিকটা বিক্রি করব বত্রিশ টাকায়, নর্মালটা বিক্রি করব একত্রিশ টাকায়, যেটা সোনালি সোনালি ক্লাসিক ক্রস নিতে পারবেন পঁয়ত্রিশ টাকায়, হাইব্রিড নিতে পারবেন চল্লিশ, হাইব্রিড সুপার নিতে পারবেন বিয়াল্লিশ টাকায়। এটা আজকে রাত থেকে আগামীকাল পর্যন্ত ডেলিভারি হবে। ফাউমি সাদা দিব পঁয়ত্রিশ, মিশরীয় দিব চল্লিশ, টাইগার কালার বাট ষাট টাকায়, দেশি বাচ্চা পঁয়তাল্লিশ, গলাশিলা পঞ্চাশ, কুয়েল আট টাকায়, টার্কি একশো পঁয়ষট্টি, তিতির একশো পঁচিশ, বেজিং একশো বিশ, চিনাস একশো দশ, কাকি ক্যাম্পবেল এভারেজ আটত্রিশ, শুধু মহিলা বিয়াল্লিশ, কাদাকনাথ নব্বই, পঁচিশ দিনের কুয়েল আছে আঠাশ বত্রিশ টাকায় নিতে পারবেন। এই ছিল আমাদের কাছে এখনকার তথ্য। এখন চলে যাচ্ছে আপনাদের সরাসরি সেই সব কমেন্টসের মধ্যে কিছু উল্লেখযোগ্য কমেন্টস আপনাদের সামনে তুলে ধরছি।
ইউজার আইডি থেকে লিখেছেন সিপি চৌষট্টি টাকা করে নিলাম আজ। ভালো করেছেন ভাই, খুব সুন্দর একটা দামে নিছেন। আরফানা ব্লগ লিখেছেন আপনাদের হ্যাচারির বাচ্চার ভিডিও দেন না কেন? আমরা সরাসরি নিজেই সব সময় সামনে দিয়ে থাকি, আমার নিজের ভিডিওই আপনারা সব সময় পান। অনলাইনে অনেক বিক্রেতা আছে, তারা বিভিন্ন জায়গায় এদিক ওদিক করে বাচ্চার ভিডিও দেয়, কিন্তু আমরা এটা পছন্দ করি না, সরাসরি লাইভে আপনাদের সামনে থাকি। বাচ্চার ভিডিও কত চাইবেন, কত দেওয়া যায়। এরপরে রাফিয়া লিখেছেন ঈদে দুইশো টাকা হলে হবে কি? এটা আপনারা হিসাব করে নেবেন, বাচ্চার দামটা জানালে খুশি হতাম। বেজিং হাঁসের বা পেকিং স্টার হাঁসের বাচ্চার দাম একশো দশ টাকা। রিপন সরকার লিখেছেন ভাই আমি আজকে সিপি ব্রয়লার বাচ্চা নিলাম, আলহামদুলিল্লাহ ভালো করেছেন। ইউজার এইচডি থেকে লিখেছেন ময়মনসিংহ হালুয়াঘাট একশো আটষট্টি টাকায়। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। শামীম লিখেছেন আজকের রেট কেমন? সারা বাংলাদেশে সরকার কর্তৃক নির্ধারিত রেটেই কিন্তু তেষট্টিতে কেনা বেচা হয়েছে। সরকার কোন ডিপার্টমেন্ট নির্ধারণ করে এটা ভাই আমরা এত গবেষণা করার সময় আমাদের হাতে নাই। আমরা ফার্মার নিয়ে কাজ করি, সরকার নিয়ে নয়। জালালউদ্দিন লিখেছেন কত টাকা পিস ভাই? পেকিং স্টার হাঁসের বাচ্চা একশো দশ টাকা পিস। বিদ্যুৎ শিকারী লিখেছেন মাদারীপুর রেট একশো বিরাশি থেকে একশো পঁচাশি টাকা। ধন্যবাদ ভাই তথ্যটি জানানোর জন্য। ইউজার আইডি থেকে লিখেছেন হালুয়াঘাট থেকে রফিক বলছিলাম, ঈদের মধ্যে কি বাজার পাবো ঈদের একদিন আগে? যেহেতু এটা রমজানের ঈদ, সেহেতু রমজান ঈদে আমরা বরাবর দেখি লোকালিটি হলেও এলাকাতে প্রচুর ক্রাইসিস থাকে মুরগির, মুরগি বিক্রি করে সব শেষ করে দেয়, পরবর্তীতে কিন্তু ক্রাইসিস দেখা দেয়, জন্য বাজার ভালো পাবেন আশা করছি। সেই সাথে এমডি সাইদ লিখেছেন হাঁসের বাচ্চার দাম পেকিং স্টার হাঁস একশো দশ টাকায়। ইউজার আইডি থেকে লিখেছেন এক হাজার টাইগার মুরগি পালনে কেমন লাভ হবে? টাইগার কালার বার্ডের ভিডিও আমি আগেও দিয়েছি, আপনারা সেখানে দেখে নিতে পারেন, শর্ট ভিডিওতে আছে সেখানে দেখে নিতে পারেন। ইউজার আইডি থেকে লিখেছেন কিশোরগঞ্জ ব্রাউন কক দুইশো চল্লিশ টাকায়। আলহামদুলিল্লাহ কিশোরগঞ্জ ব্রাউন ককের বাজারটা অনেক ভালো, অন্য অন্য জায়গায় অনেকে দুইশো পনেরো আবার বিশও কমেন্ট করেছেন। এরপরও আমি সবাইকে বলবো বেশি বেশি কমেন্টস করুন, যাতে সবাই একজন আরেকজনের কাছ থেকে সাহায্য সহযোগিতা পায়। যারা কমেন্ট করেছিলেন এবং ভিডিওটা দেখেছেন সবার জন্য শুভকামনা, ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।